আজকে আমাদের ভাঙড়ের উপর দিয়ে ভাঙড়ের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি এইরকম হতে পারে সেই জন্য আমরা একটা পাঁচটা প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি ভাঙড়ের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে কিন্তু ওই বাসন্তী হাইওয়ে উপর দিয়ে যারা আসছিল তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে তৃণমূল বলছে মমতা ব্যানার্জি বলছে রাজ্য সরকার বলছে আমরা আইনকে লাগু হতে দেবো না আর আমরা কি বলছি ভাই এই আইনকে লাগু হতে দেবো না তো তাহলে আমাদের দুজনের সুর আলাদা দুজনের সুর তো এক তাহলে আমাদের উপরে আক্রমণ হলে কেন আমাদের আটকা হলে কেন এই বললাম না যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লিগামীর ফ্লাইট ধরে কোন দাদা দিদির সাথে কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল সব আমার বোন আমার আমার বোন বোন আমাদের আমাদের বাড়ির বাড়ির মেয়ে কোন আমরা ভুলে যাচ্ছি সেই সময়ে যারা দায়িত্ব ছিল তদন্ত সিবিআই অমিত শাহজির দপ্তর সব গোল মিলিয়ে গেল তো দাদা দিদি একে অপরের পরিপূরক তো সবে সজাগ থাকতে হবে আমাদের সজাগ থাকতে হবে আমাদের আজকের আন্দোলন নয় এটা আমাদের আন্দোলন প্রয়োজনে ছ মাস এক বছর চালিয়ে যেতে হবে প্রস্তুত আছেন তো তবে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি এখানে আবারও বলছি যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে না সেখানে আইসে থাকবে না সেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে সেখানে আমার উপস্থিতিকে আইসে উপস্থিত থাকবে আমরা রাজ্য আমাদের দেশ আমাদের এ আইন আমাদের সংবিধান আমাদের পরিবর্তন করতে চায় আর একটা কথা সংবিধানের প্রণতা প্রাপ্তি কমিটির চেয়ারম্যান বাবা সাহেব আম্বেদকারের আজকে জন্মদিন তিনি আমাদেরকে তার দায়িত্ব নিয়ে যে লিখিত সংবিধান সেই মহামানুষের এবং তার দেখানো বিভিন্ন নিয়ে আমরা এগিয়ে যাই তাদের মধ্যে একজন হচ্ছে বাবা সাহেব আম্বেদকর আপনাদের বলবো সংবিধান বাড়িতে রাখুন সংবিধান করুন আর্টিকেল গুলো দেখুন অনুচ্ছেদ গুলো দেখুন তাহলে আপনার অধিকার কেউ কেড়ে নিতে পারবে না সংবিধানের উপর আঘাত দিচ্ছে যুক্তরাষ্ট্র নেব না তাই আমাদের লক্ষ্য হবে সংবিধানকে বাঁচানোর জন্য যুক্তরাষ্ট্রকে বাঁচানো যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে বাঁচানোর জন্য আমাদের এই লড়াই একসাথে লড়তে হবে আমি একটা কথা বলে শেষ করে দেব একটা কথা বলে শেষ করা আমার পাশে কি আছে বলুন বিশ্বজিৎ মাইতি আমার পাশে কি আছে লক্ষ্মীকান্ত হাসদার আমার পাশে কি আছে সাবির বাবু আছে আমার পাশে বিয়ারুল আছে আমার পাশে কুতুব ভাই আছে আমাদের নাসির সাহেব শাহাবুদ্দিন সিরাজি আরো যারা আছে আমার অনির্বাণ আছে আরও নেতৃত্বরা আছে

বন্ধুবাবু মমতা ব্যানার্জিরা চাইছেন এটাকে মুসলিমদের ইস্যু করে দিতে আর আইএসএ বলছে ভুল ইস্যু তৈরি করলে ভাই তোমাকে আমরা বাইনারি আমরা খেলতে দেব না এটা মুসলমানের শুধু ইস্যু এটা নাগরিক ইস্যু আগামী দিনে দেবত্ব সম্পত্তি গুলোকে খাবে আগামী দিনে এরা শিখ ভাইদের গুরুদ্বারা যে সম্পত্তি আছে লোক তাদের লুটে নিতে পারে আগামী দিনে সম্পত্তিরা লুটে নিতে পারে তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে

আমাদেরকে আসতে দিচ্ছে না যাক সবার শেষে আমাদের কাছে ঠিক করুন কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা ঠিক করার জায়গাটাই রাজ্য সরকার শেষ করে দিচ্ছে আরো বলছি রাজ্য পুলিশের ডিজি বলছেন শামসেরগঞ্জ গাছ এলাকায় শান্তি ফিরে এসেছে ওয়েল্যান্ড গুড ওনার কথাতে সমর্থন জানিয়ে বলছি আমরাও চাই শান্তি ফিরে আসুক কিন্তু কোন শান্তি ফিরে আসছে তখনই হবে যখন মন্দিরের ঘন্টাটা শামসেদগঞ্জে ঠিকটাকে বাজবে যখন মসজিদের আযানটা ঠিকঠাক হবে শামসেদগঞ্জে তখনই জানবো শান্তি ফিরে এসেছে যখন আমি বলবো শামসেদগঞ্জে এক মুসলিম মানা দিতে পারে কিভাবে রাতের ডুপ্লিকেট ডেস পড়েছেwidehat চাল চলে যা প্রশাসনের ডেস পড়েছেwidehat চাল চলেছি এটা বলা যখন বন্ধ হবে তখনই জানবো শান্তি ফিরে এসেছে তখনই আমি জানবো শান্তি ফিরে এসেছে তখন বৈষ্ণবনগরে যারা গিয়েছে তারা নাকি তাদের অভিযোগ তাদের উপরে অত্যাচার হয়েছে বৈষ্ণবনগর থেকে তারা তাদের মাতৃভূমিতে অভিনন্দে মন্দির মসজিদে আপনার আপনার ঘন্টা থেকে আজান যত দ্রুত হয় তার ব্যবস্থা হোক এবং সাথে সাথে আমাদের যা ভয়রা ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্য সরকার দায়িত্ব নিয়ে তাদের ক্ষতিপূরণ করুক কেন বললাম কেন বললাম গোয়েন্দা রাস্তার ব্যর্থ হয়েছে মিছিল করতে যাবে কোন রাস্তাতে সব জানতে গেলেন আপনারা আটকে দিচ্ছেন নস্তিকের নেতা কোথায় আছে নসাদ সিদ্দিকের নেতা কোথায় আছে গত রাত থেকে গিয়ে তাদের বাড়ি বাড়িতে পুলিশ গিয়ে বলছে তো এই মিটিং তো ক্যান্সেল হয়ে গেছে রে এইটা বলাতে আপনারা পাচ্ছেন নসার সিদ্ধিদের নেতা খুঁজে পাচ্ছে

দিল্লিতে প্রোগ্রামের জ্ঞান দিচ্ছ তোমার আশপাশের লোক কবি কোথায় কত শতক জায়গা বিধানসভার মধ্যে কোন মন্ত্রী কোন শাসকের বিধায়ক করে রেখেছে আমাদের কাছে নানি দাদির গল্প শোনাচ্ছি না অনেকে কষ্ট হয় কষ্ট হয় বলে দিচ্ছি নানি দাদির গল্প শোনাচ্ছি না তবে নানি দাদিও ভাগ্যক্রমে তৈরি করতে হয় ভাই আমি বিষয় যাচ্ছি না করতে পঁচাত্তর হাজার বিঘা এলাকার সম্পত্তি এখনো উদ্ধার করতে পারেনি রাজ্য সরকার কবে উদ্ধার করবে সেটাও ডেড লাইন বলে দিচ্ছে শুকনো দরদ আর চিড়ে ভিজবে না অনেক হয়েছে আর আপনাদের দুটো শক্তি বিজেপি তৃণমূলকে বাংলার মানুষ বুঝে নিয়েছে একের পর এক জায়গা থেকে যেভাবে আপনারা মিলেমিশে চলছেন যাদের জেলের মধ্যে থাকার কথা তারা বেল পেয়ে যাচ্ছে কি সেটিং আপনারা করেছেন ভাই আমার তিরোত্তমার পরিবার

বুঝতে পারছেন হিন্দু হিন্দু ভাই ভাই আর উত্তর প্রদেশে দলি ফেলে মার খায় হ্যাঁ হিন্দু হিন্দু ভাই ভাই দলি খাওয়ার জন্য পিটিএ মেরে দিচ্ছে ভোটের জন্য ভাই ভাই আমরা হিন্দু মুসলমান ভাই ভাই জৈন খ্রিস্টান আদিবাসী ভাই ভাই আমরা নাগরিক ভাই ভাই আমাদের নাগরিক অধিকার আমরা প্রতিষ্ঠা করবো কৃষক আমার ভাই দলিত আমার ভাই মুসলমান আমারও ভাই আদিবাসী আমার ভাই উচ্চবর্গের মানুষ আমার ভাই বর্গের মানুষ আমার ভাই আমরা মানুষ আমরা নাগরিক আমরা ভাই ভাই আস্তে আস্তে আপনার বিদায় নেই